আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি গার্ডেনিং ভ্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আমার নাগামরিচ গাছগুলো নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ অনেকগুলো নাগা আসছে। তো আমি কিভাবে পরিচর্যা করেছি, কি খাবার দিচ্ছি যাতে করে আমার মরিচগুলো দ্রুত বড় হয়ে যায় আর যেগুলো ফুল আসছে ওইগুলো না ঝরে। সো এখানে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ অনেকগুলো নাগা মরিচ ধরেছে। তো ওইটা হচ্ছে গিয়ে অগস্ট মাসের শেষের দিকের ভিডিও। তো আমি আপনাদেরকে দেখাবো আমি কোন খাবারটা দিয়েছি, কীভাবে পরিচর্যা করেছি। 5-6 দিনের মধ্যেই আলহামদুলিল্লাহ গাছগুলোর মরিচ অনেকটাই বেড়ে গেছে, অনেকটাই বড় হয়েছে। তো যখন ভয়েস ওভার দিচ্ছি এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে ইউকেতে। তো এই নাগামরিচ গাছগুলোকে কীভাবে ঠিকানো যায় সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো ওইটা দেখতে পারতেছেন মরিচ গাছে অনেকগুলো মরিচ আসছে, প্লাস ফুলও আসছে, বাট ঠান্ডার জন্য যদি গরম থাকতো তাহলে সবগুলো মরিচ ঠিকে যেত, কিন্তু ঠান্ডার জন্য অনেকগুলো ফুল ঝরে পড়তেছে। তো এখানে দুটো মরিচ লাল হয়ে গেছে, তো ওইগুলো আমি ফেলে নিছিলাম। আর বাকিগুলো দেখতে পারতেছেন অনেক ছোট আর অনেকগুলো ফুল। তো এখানে কয়েকটা ফুলও ঝরে পড়তেছে ঠান্ডার জন্য। আসলে রাতে ঠান্ডাটা মরিচ গাছ তেমন সহ্য করতে পারে না। তো যতটুকু করা যায় সেটুকু করব, আর যেগুলো ঝরে পড়বে সেগুলো তো আর পড়বেই। তো এখানে আপনারা পরাগায়নটা করে দিতে পারেন হাত দিয়ে। অনেক সময় মৌমাছি বা অন্যান্য পোকামাকড়গুলো পরাগায়ন করে দেয়, কিন্তু যদি না করে দেয় তাহলে হাত দিয়ে পরাগায়ন করাটাই বেস্ট। আর এখানে মাটি উপর নিচ করে দেবেন, এতে করে গাছের শিকড়ের সার্কুলেশনটা ভালো হয়। তারপর তো খাবার আছে। তো আমি লিকুইড ফার্টিলাইজার সপ্তাহে দুবার ব্যবহার করতেছি, ঘরে তৈরি বানানা পিল ওইগুলো ব্যবহার করতেছি, প্লাস আমি বাজার থেকে কিনে আনা ওইগুলোও ব্যবহার করতেছি। তো এখানে মাটি ঝুরঝুরে করে দেওয়ার পর আমি গাছের মধ্যে থেকে কিছু পাতা ছাঁটাই করব, যেহেতু গাছের মধ্যে অনেকগুলো পাতা হয়ে গেছে। তো বড় বড় দেখে বা নিচের পাতাগুলো ছাঁটাই করে দেবো, এতে করে গাছ মরিচের মধ্যে পুষ্টিটা পাবে, তারপর মরিচগুলো দ্রুত বড় হতে পারবে। তো এইটা হচ্ছে গিয়ে অগাস্ট মাসের শেষের দিকের ক্লিপ। আর প্রথমে যেটা আমি আপনাদেরকে দেখেছিলাম ওটা ছিল 5 দিন পরের ভিডিও। তো আলহামদুলিল্লাহ গাছের মরিচগুলো কিভাবে বড় হয়েছে আপনারা ডিফারেন্সটা দেখতে পারতেছেন। তো এখন যেহেতু সেপ্টেম্বর চলে আসছে আর ঠান্ডাও পড়ে গেছে, যদি আপনাদের গ্রিন হাউস থেকে থাকে ওইটা আপনারা ইউজ করতে পারেন, অথবা যদি কনজারভেটরি থেকে থাকে ওইটা আপনারা ইউজ করতে পারেন। রাতে ঠান্ডার জন্য আসলে নাগামরিচ তেমন একটা সহ্য করতে পারতেছে না। তো আমি আমার গ্রিন হাউসটা খুলে নিছিলাম, এখন ভাবতেছি আবারও লাগিয়ে নেব যাতে করে মরিচের গাছগুলোকে রাখতে পারি। হয়তো বা পাতা ঝরে যাবে বা অনেকগুলো ফুলও ঝরে যাবে, কিন্তু যে মরিচগুলো টিকে গেছে ওইগুলো শক্ত হতে সাহায্য করবে যদি আপনারা গ্রিন হাউস অথবা কনজারভেটরিতে রাখতে পারেন। তো এখানে আমি পরাগায়নের জন্য একটা কটন বাডস নিয়েছি, আর কটন বাড দিয়ে আমি দেখতে পারতেছেন একটা একটা করে ফুলগুলোকে আমি পরাগায়ন করে দিচ্ছি। এখানে যতগুলো ফুল আপনারা পরাগায়ন করতে পারবেন ওগুলো টিকে থাকার সম্ভাবনা বেশিই থাকে। আর আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো টিকেছে, যেটা আপনারা প্রথম ক্লিপে দেখতে পারতেছেন। আর যেগুলো আসলে পরাগায়ন করা হয়নি, অনেক সময় যদি মাছি দ্বারা পরাগায়ন না হয়ে থাকে বা পোকামাকড় দিয়ে, তাহলে ওইগুলো ঝরে পড়ে। আর নিচের দিকে যদি কোনো প্রশাখা থেকে থাকে ওগুলো ছাঁটাই করে নেবেন। আসলে নাগামরিচগুলো যদি আরও একটু গরম পেত তাহলে আসলে মরিচ খেয়ে শেষ করা যেত না, কিন্তু কি আর করা, এই বছর আসলে সামারটা হাতে গোনা কয়েকদিন, আর আমি তেমন সময় পাইনি বলে পরাগায়নগুলো আমি তেমন একটা করতে পারতেছি না। তো যখনই সময় পাই কয়েকটা করে নিয়ে আসি, কারণ এত ফুল ফুটেছে, যদি আমি পরাগায়ন করতে হয় আমার ওখানে অনেক সময় থাকতে হয়। তো এই তো দেখতে পারতেছেন এই মরিচগুলো কিন্তু খুবই ছোট ছিল, আর এখানে অনেকগুলো ফুল ফুটেছিল, তো ওইগুলো আসলে অনেকগুলো টিকেছে, আর মরিচগুলো অনেক দ্বিগুণ বড় হয়ে গেছে 5 দিন পর। তো যে কোনো গাছের মধ্যে খাবার কিন্তু খুবই আবশ্যক। সো যেহেতু এখন ফসলের সময়, ফসল ধরেছে, তো খাবারগুলো নিয়মিত দিতে হয়। আর পুষ্টি ছাড়া আসলে কোনো কিছুই দ্রুত বড় হতে পারে না। তো আজকে আমি এখানে ফিশ ব্লাড অ্যান্ড বোন আর এখানে চায়ের পাতা আর এগশেলস নিয়েছি। ফিশ ব্লাড অ্যান্ড বোন আমি প্রায় 6 থেকে 8 সপ্তাহ আগে ব্যবহার করেছিলাম, তো এখন আমার ব্যবহার করতে পারবো, কারণ fish blood and bone every 6 weeks আপনারা ইউজ করতে পারবেন মাটির মধ্যে। তো এর সঙ্গে আমি এখানে কিছু এগশেলস, কিছু চায়ের পাতা নিয়েছি, তো ওগুলো মিক্স করে আমি আমার প্রতিটা গাছের গোড়ার মধ্যে দিয়ে দেব। এতে করে গাছগুলো খুবই দ্রুত বেড়ে উঠবে, গাছের শিকড়গুলো খুবই শক্ত হবে, আর গাছের পর্যাপ্ত পুষ্টি পেয়ে আলহামদুলিল্লাহ গাছের মরিচগুলো খুবই দ্রুত বড় হয়ে উঠবে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে এগিয়ে নিতে সাহায্য করবেন। আর কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফিজ।